ভিডিওটির শুরুতে সকলকে অসংখ্য ধন্যবাদ, তোমরা যারা আমার জেড প্ল্যান্টের প্রথম ভিডিওটিকে এতটা ভালোবাসা দিয়েছো। সত্যি জেড প্ল্যান্ট আমার তো খুব প্রিয় একটি গাছ, আর তোমাদেরও যে এত প্রিয় সেটা আমি ভাবতেই পারিনি। তো কিন্তু তোমাদের মধ্যে অনেকে অনেক প্রবলেম ফেস করেছো জেড প্ল্যান্ট নিয়ে, তো সকলের প্রবলেমগুলো আমি শুনেছি, পড়েছি, বুঝেছি, সেটা নিয়ে আমি এখানে আলোচনা করব। আর দেখো, গাছের প্রথম যেটা যত্ন হচ্ছে সেটা হচ্ছে লোকেশন আর ওয়াটারিং। আর লোকেশন ওয়াটারিংয়ের পর যেটা আসে সেটা হচ্ছে প্রুনিং। প্রুনিং যদি তোমরা গাছে ঠিকঠাক করতে পারো, একটা গাছ থেকে তোমরা অনেক গাছ পেয়ে যাবে বিনামূল্যে, আর উপরন্তু যে গাছটা তোমার কাছে আছে সে খুব ভালো থাকবে। কিন্তু প্রুনিংটা তোমরা শেখো এই ভিডিওতে, যারা মানে যাদের অসুবিধা ফেস করছো, আশা করি মানে তোমরা বা আপনারা এই ভিডিওটি দেখলে মানে পুরোটাই বুঝে যাবেন। খুব ইজি, খুব সহজ প্রসেসে আমি বলছি কিভাবে করা হয়। আচ্ছা দেখুন, প্রথমেই যে গাছটি আপনার কাছে আছে সেটাকে প্রুন করতে হবে। আর প্রুন করতে গেলে যেটা বুঝতে হবে, যেখান থেকে খুশি গাছটা কাটলে হবে না। দেখবেন গাছের ওপর থেকে সরু সরু যে ব্রাঞ্চ, সরু যে ডালটা বেরোচ্ছে, সেই ডালগুলোকে কাটার চেষ্টা করুন, কারণ সেই ডালগুলো একটা মোটা ব্রাঞ্চে পরিণত হতে অনেক টাইম লাগবে বা হয়ও না অনেক সময়। তো সেই ডালগুলোকে যখন আপনি ছাঁটবেন, সেক্ষেত্রে কী হবে, আপনার গাছের যে গোড়াটা, গোড়ার দিকের স্টেমটা আস্তে আস্তে মোটা হতে থাকবে। যদি আপনি ওপর, ওপর দিক থেকে বাড়তে বেশি না দেন, তো গাছটা পুরো গ্রোথটা নেবে কিন্তু গোড়ার দিকটা। আচ্ছা দেখবেন, দেখুন এই যে জেড প্ল্যান্ট, এটা কিন্তু মানে মেইনলি সৌন্দর্য যেটা হচ্ছে সেটা হচ্ছে বনসাই লুকটাতেই আসে। যদি আপনারা প্লেন গাছ বড় করতে চান সেটাও ঠিক আছে, সেটাও গাছ রেখে দিলেই গাছ বড় হয়ে যাবে অনায়াসে, সেখান থেকে আপনারা সেটা খুব ইজি প্রসেস। কিন্তু যদি আপনাদের কাছে ধরুন গাছ বাঁচছে না বা বনসাই করতে চান, যারা যাদের গাছ বাঁচতেও চায় না তারাও এটা করুন, প্রথমে প্রুন করুন গাছটা। যত বেশি গাছ প্রুন করবেন, গাছ কী হবে মানে ওপর দিকে বাড়ার জন্য এনার্জি কম খরচ করবে, ও নিচের দিক মানে গাছের যে গোড়া, বেস, শেকড় এগুলোর দিকে কনসেন্ট্রেট করবে, যে যাতে ওগুলোকেও ভালো করতে পারে। তো যারা বনসাই করতে চান তাদের জন্য এটা, আর যারা গাছটাকে ভালো রাখতে চান তারাও প্রুনিংটা অবশ্যই দরকার। প্রুনিং যখন করবেন একটা শেপে করুন, গাছ সেখান থেকে সরু ডালগুলো বার করছে, সেখান থেকে ডালগুলো কেটে দিন। আর কেটে দিলে ওই ডালগুলোকেই আপনারা যদি মাটিতে যখন পট রিপট করবেন, ওখান থেকে নতুন নতুন গাছ পেয়ে যাবেন। আচ্ছা দেখুন আমার এই গাছটি, এই গাছ এগুলোকে যেহেতু বনসাই লুক আসছে, এই বনসাই আসতে অনেক টাইম লাগে। এই গাছগুলোর বয়স আপাতত এখনও এক বছর, বছর খানেক মতো, আর সবকটার বছর খানেক না, আর তবে তার মধ্যে থেকে কিছু কিছু আমি কাটিং করে বসিয়েছি, কিন্তু সেগুলোর স্টেম অলরেডি মোটা হতে শুরু করেছে। কারণ হচ্ছে আমি সবসময় প্রুন করে রাখি গাছকে। যত আপনি ওপর দিক থেকে কাটবেন, আচ্ছা তোমাদের মধ্যে কেউ জিজ্ঞাসা করছিলে গাছটা এত ঘন কী করে, ঘনর একটাই কারণ আমি প্রুন করি। এটা হয়তো আমি ভিডিওর জন্য গাছটাকে আমি কদিন রেখেছিলাম, দেখছো আমার গাছের ডালগুলো কেমন লম্বা লম্বা হয়ে উঠেছে। কখনো আমার গাছের ডাল এরকম লম্বা থাকে না। আমি ভিডিওটা শ্যুট করবো বলে আমি গাছটাকে কদিন ধরে মানে কদিন ফেলে রেখেছিলাম যে ঠিক আছে বাড়ছে বাড়ুক, কিন্তু এরকম বাড়তে দেওয়াটা ঠিক না, এটা কিন্তু গাছের জন্য ঠিক না। আমি গাছকে এতটা বাড়তে দিই না, সবসময় আমি এগুলোকে প্রুন করি। দেখো এবার যখনই প্রুন করবে, যে লম্বা ছোটো সরু সরু ডাল থাকছে সেগুলোকে তোমরা কেটে দেবে। কেটে দিলে কি হবে, নিচের যে মোটা স্টেম এটা একদম ঠিকঠাক থাকবে। দেখো যারা বনসাই চাইছো তারা কি করবে, গাছের নিচের দিকে যত ব্রাঞ্চেস আছে এক্সট্রা ব্রাঞ্চেস সবটা কেটে দাও। তাহলে তাহলে যে বড় বড় যে বৃক্ষগুলো হয় না, তাদের একটা লুক থাকে, দেখবে কি সুন্দরভাবে মানে গাছের ডালে বসা যায়, মানে সেরকম একটা লুক এই ছোট্ট গাছটার মধ্যেও থাকে। দেখো মানে দেখতে দেখি তোমরা বুঝতে পারছো যে এক্সট্রা ব্রাঞ্চেস কেটে দিলেই তো কিন্তু এই লুকগুলো আসবে। চারিদিক থেকে যে সরু ডাল সেগুলোকে একদম ছেটে দাও, কোনো অসুবিধা নেই। যত হ্যাঁ একদম পুরো মানে ছেটে ফেললে হবে না, কারণ কিছু পাতা থাকা দরকার আছে, সেটা থেকে গাছটা খাদ্য তৈরি করবে। তো সেরকম কিছুটা পাতা রেখে পুরোটা ছেটে দাও, গাছ খুব সুন্দরভাবে আবার নতুন নতুন পাতা বার করবে। এবার যে পাতাগুলো বার করে সেই পাতাগুলো মানে ছোট্ট ছোট্ট খুব সুন্দর পাতা হয়। এগুলো তো পাতা পুরনো হতে থাকে, যত পুরনো পাতা ছেটে দেওয়া ভালো তত গাছটার জন্য ভালো। তবে পুরনো পাতা এমনিতেও খারাপও হতে থাকে আস্তে আস্তে, তো সেটাকে তোমরা ফেলে দেওয়ার চেষ্টা করো। আর আমি তো মানে আগের ভিডিওগুলোতে তোমায় বলেছি, গাছকে পাতার সাথে স্ট্রাগল করতে দেবে না। বা গাছে কোনো রকম খারাপ পাতা থাকলে তুমি নিজের থেকে ফেলে দাও। দেখো আমি এখানে কাটিং করতে করতে কতগুলো স্টেম কাটিং পেয়ে গেছি। এই স্টেমগুলোই কিন্তু আমি আজকে সব কটা বসাবো, তো এখান থেকে আমি নতুন গাছ পাবো। তোমরা দেখতে পাবে তোমাদের সামনেই কি সুন্দর গাছ তৈরি হবে। তো এই গাছটা তো মোটামুটি একটা শেপেই আছে, এটাতে তার জন্য আমি কিছু কাটছি না। এটাও আমি ছোট্ট একটা কাটিং থেকে বসেছিলাম, এর স্টেমটাও কিন্তু খুব মোটা হয়ে গেছে। কি করি যে যখন আমার অনেকটা ডাল কাটা না থাকে তখন জাস্ট ওপরটা আমি প্রুন করে দিই, মানে ওপরে একটু ছাঁটাই করলে ও আবার না তলা থেকে কেমন ব্রাঞ্চেস বার করে। তোমরা দেখবে যেখান থেকে তোমরা পাতার স্টেম মানে ওপরের টিপটা কাটছো তার নিচ থেকে দেখবে ছোটো ছোটো পাতা বেরোয়, আর ওইখান থেকে কিন্তু গাছটা ঘন হয়। যদি তোমরা প্রুন না করো গাছ এক্সট্রা পাতা কখনো বার করে না। যত প্রুন করবে গাছ তার ঠিক নিচের পাতার পোর্শন থেকে তোমরা দেখতে পাতার যে ওই মানে ঘাটগুলো থাকে না, ধরো ওপরে যে পাতাটা তুমি প্রুন করলে তার নিচ থেকে দেখবে ওখান থেকে একটা তোমার নতুন পাতা বেরোতে থাকে। তো এই করে করে গাছটা ঘন হয়। তো একমাত্র টিপস হচ্ছে প্রুনিং। প্রুনিং যত করবে তত বেশি গাছটা তোমার ঘন হতে থাকবে। আর গাছটা প্রুনিং করার পর প্রথম প্রথম তোমার তো মনেই হবে ইস গাছটা কেমন ছোট হয়ে গেল, পাতাগুলো অনেক চলে গেল, কিন্তু তারপর দেখবে ঠিক কদিন বাদে কি সুন্দর সুন্দর পাতা যখন বার করবে তখন তোমার মনটা ভরে যাবে। তো যে কোনো অবস্থায় প্রথম অবস্থায় চুল কাটলে আমাদের হেয়ার কাটের পর মনে হয় না যে চুলটা ছোট হয়ে গেল, ঠিক এরকমও এদের। আচ্ছা এখানে দেখো এই উপরে ব্রাঞ্চটা কাটার পর, মানে এটা আমি আগেই কেটেছিলাম, নিচ থেকে একটা ছোট্ট মানে ব্রাঞ্চ বেরোচ্ছে, ওটা আমি দেখানোর চেষ্টা করলাম, ভিডিওতে আসেনি, যাই হোক। আচ্ছা এই গাছটাও তো অনেকটা বড় হয়েছে, এটা এটাও আমি পুরোটা ছেঁটে ফেলবো, যত মানে কেটে ফেলবো। আর ঠিক দুদিন বাদে লুকটা আলাদাই আসবে। সামনে শীতকালও আসছে, শীতকালে কি হয় তোমরা যদি পর্যাপ্ত সূর্যালোক না পায় তোমার গাছ, তো সেই সময় প্রুন করাটা কিন্তু একটু ক্ষতিকারক হতে পারে গাছের জন্য। যারা দেখো আমি শীতকালেও প্রুনিং করি, মানে আমি কোনো সময় গাছের ডাল বাড়তে দিই না, কারণ আমার এটা ভালো রোদে থাকে। যদি তোমরা আর আচ্ছা এখানটায় এটা দেখে নাও, আমি এটা দেখানোর চেষ্টা করছি, এই যে ডালটা পেয়েছি এটা কিন্তু একটা গাছের লুক অলরেডি আছে, দেখতে পাচ্ছ তোমরা, স্টেমটা অলরেডি মোটা, দুদিক থেকে দুটো মানে বেশ মোটা মোটা ব্রাঞ্চ বেরোনো। তো এরকমও যদি তোমরা কোনো ব্রাঞ্চ পেয়ে যাও তোমার নিজের কাছের গাছটা থেকে, সেখান থেকে কিন্তু ওই লুকেই গাছটা বড় হবে। তো আমার যে ছবিটা তোমরা দেখলে ওই গাছটা ওই লুকেই কিন্তু বাড়বে আস্তে আস্তে, আমি দেখাবো সবটা তোমাদের।
আর দেখো এই এটা আমি পুরোটা ছেটে দিচ্ছি এই কারণে যে এটা আবার বেড়ে যাবে। আর যে ডালগুলো আমি কাটছি এর মধ্যে একটাও কিন্তু মোটা ব্রাঞ্চ না, মোটা ব্রাঞ্চ কাটার দরকার নেই গাছ তো, কারণ গাছে মোটা ব্রাঞ্চ আসতে একটু টাইম লাগে। তো যে গাছটা যেখান থেকে ব্রাঞ্চগুলো মোটা মোটা আছে ওগুলো ওখানে থাকতে দাও, গাছের সাথে দেখতে ভালো লাগবে। তোমরা সরু ডালগুলো কেটে নাও, এখান থেকে নতুন করে তোমরা গাছ তৈরি করতে পারবে। আর দেখো কত ছোট্ট একটা মানে ওই চায়ের যে ভাঁড় হয়, এটা আমি ভাঁড়টাকে রেখে দিয়েছিলাম, রেখে তার মধ্যেই একটা কাটিং বসিয়েছিলাম, সেটা বেড়ে গেছে। আচ্ছা এই গাছগুলোকে তো তোমরা দেখেছো, এগুলো আমি একটা আমি প্রুনিং করবো না, কারণ এগুলোকে আমি বনসাই লুক দিচ্ছি না। এগুলো একসাথে অনেকগুলো মানে কাটিং বসানো ছিল, সেখান থেকে এত সুন্দর গাছ বেড়েছে। তো এটা একটা আলাদা লুকে থাকে বলে আমি রেখেছি। আর দেখো আমি যেটা তোমাদের দেখাচ্ছি, আমি কিছু শুয়োপোকা হয়ে গেছিলো, শুয়োপোকা মানে প্রজাপতি হয়তো ডিম দিয়েছিল, তো যাই হোক তার জন্য আমি নিম অয়েল স্প্রে করেছিলাম। আর নিম অয়েল স্প্রে করার ফলে আমার গাছের পাতাগুলো কেমন দাগ দাগ হয়ে গেছে। তোমরা অনেকেই বলো সুন্দর সবুজ গাছ, কিন্তু না ক্লোজলি দেখো ক্লোজ দেখালে কিছু কিছু পাতা এর মধ্যে খারাপ হয়েছে। আর সেটা নিম অয়েল স্প্রে করার পরে এই পাতাগুলো পড়ে মানে কেটে দিতেই পারি, ফেলে দিলে কোনো ব্যাপার নয়, ফেলেও দিয়েছি অনেক, আবার নতুন নতুন পাতা বেরোচ্ছে। তবে এইটাই বল আমি সবসময় বলি নিম অয়েল স্প্রে ঠিকঠাকভাবে না করলে আমি জানি না কেন আমার jade plant neem oil spray নিতে পারে না, তো নিলেই না প্রথমে একটু পুড়ে পুড়ে যায়, হতে পারে আমি সূর্যালোকে রাখি বলে ও পুড়ে যায়, আমি সন্ধ্যাবেলাতেই দিই, দিয়ে তারপর আবার ঠিক হয়ে যায়। তো নিম অয়েল স্প্রে যারা করবে তোমরা বা যারা করো ঠিক আছে, আর যারা নতুন হাত তোমরা একটু বুঝেই করো, খুব কম রেখো নিম অয়েলের পরিমাণটা। আর যদি পারো তো ওই মানে কি বলে ভিমবার যা বাসন মাজার যে লিকুইড সোপগুলো হয় সেটা একটু জলের মধ্যে নিয়ে তার সাথে একটু সোডা মিশিয়ে তোমরা যদি স্প্রে করে দাও তাহলেও কিন্তু গাছ পরিষ্কার থাকে। আর দেখো গাছের নিচে নিচে এখন খুব বৃষ্টি হচ্ছে, তো প্রচণ্ড বৃষ্টিতে গাছটা, হ্যাঁ একটা কথা, যাদের খুব বৃষ্টিতে না গাছটাকে একটু বাঁচিয়ে রেখো। দেখো অতিরিক্ত বৃষ্টির জলে গাছে কেমন হলুদ পাতা আসছে, তো সেই পাতাগুলোকে একটু খুঁজে খুঁজে ফেলে দাও। এইগুলো ছোটো ছোটো কেয়ার টিপস, মানে এই ছোটো ছোটো জিনিসগুলোকেই যত তোমরা ঠিকঠাকভাবে রাখবে গাছটা তত বেশি হেলদি থাকে, মানে গাছটাকে পরিষ্কার রাখতে হবে মোট কথা। আচ্ছা এবার চলে আসো, দেখো আমরা আমি এবার এখানে এগুলোকে রিপোর্ট করব। তো তোমরা যারা রিপোর্ট করো অথচ গাছ বাঁচে না, খুব ভালো করে এই জায়গাগুলো তোমরা খেয়াল করো কিভাবে আমি রিপোর্ট করছি, কতটা ছোট পাত্রে আমি নিচ্ছি। এটা জাস্ট চায়ের মানে ছোট কাপ, মানে খুবই ছোট এই কাপটা, তো তার মধ্যে এর তলায় কিন্তু আমার তোমার হোল আছে, অবশ্যই চায়ের কাপের তলায় হোল করে নেবে, কোনো মানে কোনো ছিদ্র না থাকলে জল যদি জমে যায় গাছ একদম শেষ, কিছু আর করতে পারবে না তুমি। তো এবার দেখো এখানে দুটো স্টেম আমি পেয়েছি মোটা, বেশ গাছের আকারে যেটা বলছিলাম না, সেই দুটোকে আমি আলাদা বসাবো, বাকি যেগুলো সরু ডাল আছে সেগুলো সব কটাকে আমি একসাথে একটা পাত্রে বসিয়ে দেবো। আচ্ছা দেখো এখানে যে স্টেমগুলো, স্টেমগুলো তলার থেকে প্রত্যেকটা পাতা আমি মানে পরিষ্কার করে নিয়েছি, অনেকটা জায়গা বাকি রেখেছি, ওপরে কিছুটা পাতা রেখেছি। আর একটা অ্যালোভেরার পাতা নিয়ে নেবে তোমরা, তোমাদের কাছে অ্যালোভেরা থাকলে, কোনো রুটস হরমোন যাদের আছে, যারা রুটস হরমোন ইউজ করেন করবেন, তবে অ্যালোভেরা হচ্ছে খুব অর্গ্যানিক্যালি ভালো। দেখুন অর্গ্যানিক যত প্রথম থেকে গাছে অর্গ্যানিক্যালি বড় করতে পারবেন গাছ ভালো হয়। অ্যালোভেরা দেওয়ার দিলে কি হয়, যেটা উপকারিতা, গাছটার যে মানে স্টেমটা ওটা শুকোবে না, ঠিক আছে? ওটাকে শুকোতে দেবে না, ফাঙ্গাস লাগতে দেবে না, কিচ্ছু হবে না। আর এইভাবে একটু অ্যালোভেরা লাগিয়ে নিয়ে, আচ্ছা অনেকেই কী করে জল আগে ভিজিয়ে না, আমি জল আগে ভিজিয়ে নিই না, যেখানে বসাচ্ছি আমি পরেই জল দিই। প্রথমে জল দিলে বসাতে অসুবিধা হয় গাছটা, আমার তো অসুবিধা হয়, আমি প্রথমে গাছটাকে বসিয়ে নিই আলতো করে, আর তারপর জল দিই। এবার অনেকেই মনে করতে পারেন যে যদি পরে জল দিই অ্যালোভেরাটা ধুয়ে যাবে। দেখো অ্যালোভেরাটা ধুয়ে গেলেও কিন্তু মাটিতেই থাকছে, তো অসুবিধার কিচ্ছু নেই। তো এটা তোমরা যে যেভাবে করবে, আমি এইভাবেই করি। প্রথমে অ্যালোভেরাটাকে লাগিয়ে নিই গাছের গোড়াটাতে কাটিংটায়, তারপর সেটাকে খুব আস্তে করে একটা চপস্টিক বা কিছু তোমাদের কাছে যা থাকলে ওই জায়গাটা একটু মানে গর্ত মতো করে নেবে, নিয়ে তার মধ্যে গাছটাকে বসিয়ে দেবে, দিয়ে চারপাশ দিয়ে একটু মাটিটাকে হালকা হাতে চেপে প্রেস প্রেস করে দেবে যাতে জলটা না জমে, ঠিক আছে? তো আমি দেখো এগুলোকে একবারে সবকটাকে বসিয়ে নিচ্ছি, তারপরে তোমাদের দেখাচ্ছি। আচ্ছা এবারে এর মধ্যেই তোমাদেরকে মাটিটা বলে নিই। দেখো আমার কাছে মাটি একদম শেষ, মানে মাটি শেষ হয়ে গেছিলো, তার জন্য আমি যে মাটিতে বসে সেই মাটি তৈরি করে নিই। এখন যে মাটিটা আমি তৈরি করেছি সিম্পল একটুখানি মাটি ছিল, তার সাথে বেশি কিছু ছিল না বলে আমি রাইস হাস্ক যেটা হয় ওটা দিয়েছি, আর একটু আমি এতে কোকোপিট দিয়েছি। গাছ অসুবিধা নেই, কোকোপিট দিয়েছি আমি, যেহেতু বাইরেই রাখবো, হাওয়া বাতাস খেলবে। কোকোপিট যেটা হয় জলটাকে জলটাকে হোল্ড করে না, আবার ময়েস্টটাকে হোল্ড করে, তো সেক্ষেত্রে যারা জল বুঝে দিতে পারো তাদের জন্য কোনো অসুবিধা নেই। কিন্তু তোমরা যারা নতুন রিপোর্ট করছো তারা কি করবে বলো তো, তারা মাটি বালি আর একটু সার বেশি দেওয়ার দরকার নেই, যেহেতু রুটস তো আসেনি, তো সার বেশি এখন একদম দিতে যেও না। তো মাটি বালি হালকাভাবে মিশিয়ে আর একটু ওই বালি চালার যে গুঁড়ো ওগুলো থাকে ওটা মেশালেই তো দিয়ে একটা বসিয়ে দিও। ঠিক এইভাবে যেমন করে বসাচ্ছি এরকমভাবে তোমরা কিন্তু বসাবে। এবার দেখো এটাকেও আমি ছোটো পাত্রে বসিয়ে নিয়েছি। এইটা হচ্ছে প্রথম স্টেপ, কীভাবে তোমরা বসাচ্ছ। এই বসানোর পর কিন্তু এই গাছই কিন্তু বড় গাছে পরিণত হবে, কিচ্ছু ভয় পাওয়া নেই, খুব ইজি প্রসেস। দেখো আমার এই গাছগুলো তোমাদের চোখের সামনেই বড় হবে, কটা দিন হয়তো সময় নেবে, আমি আপডেট দেবো। আর রুটস আসাটাও আমি তোমাদের দেখাবো, কীভাবে এই গাছটা একটা মোটা স্টেমে পরিণত সেটাও আমি তোমাদের সবটা দেখাবো এ টু জেড। তোমরা চ্যানেলের সাথে যুক্ত থাকলে অবশ্যই ধীরে ধীরে দেখতে পাবে সবটা। দেখো সবকটা গাছ আমি এখানে বসিয়ে নিচ্ছি। তাহলে মাটিতে কি দিলে তোমরা মাটি বালি এই দিয়ে বসাও, যদি মানে খুব জল না তো হালকা কোকোপিট দিতে পারো। কোকোপিট খেয়ে মাটিটাকে একটু ঝুরঝুরে রাখে। আচ্ছা গাছটা বসানোর পর যেটা করলাম, আমি এখানে ফাঞ্জিসাইড দিতে একটু ভুলে গেছিলাম, তার জন্য ফাঞ্জিসাইড মেশানো জলটা আমি দিয়ে দিচ্ছি। এবার তোমরা নোটিস করো জল যখন আমি দিচ্ছি গাছ কিন্তু নড়েনি। যদি কোনো গাছ মানে এটা এটার একটাই মানে তোমার স্টেম ঠিকঠাক বসেছে, আর যদি কোনো স্টেম একটু এদিক ওদিক নড়ে যায় তোমরা হালকা হাতে সেটাকে একটু ঠিক করে দাও, ব্যাস ও ওখান থেকেই দাঁড়িয়ে যাবে। আর এই যে জল দিচ্ছ, জল দেওয়ার সাথে সাথে যেন জলটা মানে নিচে ড্রেন আউট হয়ে বেরিয়ে যায়, এইটা কিন্তু তোমাদেরকে অবশ্যই নজরে রাখতে হবে। জল ড্রেন আউট হয়ে বেরিয়ে যাওয়ার খুব দরকার আছে। এবার যে জলটা ড্রেন আউট হয়ে বেরিয়ে যাচ্ছে, ঠিক তারপর যখন মাটিটা শুকোবে তখন তার আগে তোমরা একদম জল দেবে না, কিচ্ছু জল দেবে না। আর হ্যাঁ, এটাকে এবার যেখানে রাখবে প্রখর সূর্যালোকে রাখবে না।
এবার এটাকে তোমরা রাখবে যেখানে উজ্জ্বল আলো আসে, ডিরেক্ট সূর্যালোক পড়ছে না, সেরকম মতো জায়গায় রাখলে স্টেম মানে খুব বেশি দিন হলেও দশ থেকে পনেরো দিনের মধ্যে, এখন তো মানে পুরো শীতকাল আসেনি, ওয়েদার সুন্দর ওয়ার্ম আছে, শীতকালে একটু টাইম নেয়, তো দশ থেকে পনেরো দিনের মধ্যে কিন্তু রুটস বার করে ফেলবে। যেটা করবে, প্রথম অবস্থায় খুব ভালো করে জল দাও, তারপর একদম সকালে জল দেবে।
দেখো আমি তিন দিন বাদে তোমাদের আপডেট দেখাচ্ছি। এই দেখো কত সুন্দর অলরেডি পাতা বেরিয়ে গেছে। এই পাতাগুলো যদি আমি বাড়তে দিই এখান থেকে ব্রাঞ্চেস বেরোবে। এগুলো অ্যাকচুয়ালি ব্রাঞ্চেসের আগের মুহূর্তে ছোটো একটা পাতা বেরোয়, ওখান থেকে আস্তে আস্তে ব্রাঞ্চ হয়। তো তোমরা যদি প্রুনিং করো তোমাদের গাছও এরকমভাবে নতুন পাতা বার করতে বাধ্য, আর নতুন নতুন ব্রাঞ্চেস আসবে। আর দেখো ওয়েদারটাও কত সুন্দর হয়েছিল, ভেবেছিলাম খুব বৃষ্টি হবে, তো না, সেটা ওয়েদার সত্যিই খুব সুন্দর হয়ে গেছে। তো গাছগুলো এখন ভালো আছে তিন দিন বাদে। আর এই গাছটায় দেখো, এটাতেও হার্ড প্রুনিং এতটা করার পরে ফোকাসে আসছে না, দেখো এখান থেকে ছোট্ট ছোট্ট পাতা বেরোচ্ছে। তো এটি আমি বলি, যেখান থেকে তোমরা মানে প্রুন করবে তার নিচ থেকে নতুন পাতা বার করে, আর সেগুলো সেই পাতাগুলো আরও ঘন হতে থাকে। তো তোমরা অবশ্যই প্রুনিংটা খুব ভালো করে করো। আর যে ছোটো গাছগুলো আর যেগুলো আমি মানে রিপোর্ট করলাম, ছোটো ছোটো যে কাটিংগুলো, ওগুলোকে আমি একটু আলাদা জায়গায় রেখেছি, ডিরেক্ট সূর্যালোকে রাখিনি। তো এই ছিল আজকে ভিডিও, কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই লাইক করো, কমেন্ট করো। এরকম আরও ভালো ভালো ইনফরমেটিভ ভিডিও আসবে। তোমরা যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। আজকে তাহলে এই অবধি, আবার দেখা হবে নতুন কোনো।